আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিটি ক্ষেত্রে হাত ধোয়ার অভ্যাস সুস্বাস্থ্যের অন্যতম পূর্বশর্ত। হাত অপরিচ্ছন্ন অবস্থায় নাকে মুখে দিলে বা খাবার খেলে বিভিন্ন জীবাণু শরীরে প্রবেশ করে। তাই আজকে আমরা সঠিকভাবে হাত ধোয়া শিখব। প্রথমে দুই হাত ভিজিয়ে নিয়ে সাবান অথবা হ্যান্ড রাব নিন। দুই হাতের তালু একসাথে ঘষুন, দুই হাতের পিছনে ঘষুন, আঙ্গুলগুলো জড়িয়ে ঘষুন। দুই হাতের আঙ্গুলগুলো পরস্পরের সাথে সংযুক্ত করুন এবং পিছনে ভালোভাবে ঘষুন। বাম হাতের তালুতে ডান হাতের বুড়ো আঙ্গুল আঁকড়ে ধরে ঘোরান এবং বিপরীত পাশও ঠিক সেইভাবেই ঘোরান। দুই হাতের আঙ্গুলের ডগা ঘষুন। সর্বশেষ কবজি ঘষুন। পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নিন। সঠিকভাবে হাত ধুলে বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া ও ছত্রাকের সংক্রমণ থেকে মুক্তি দিতে পারে। তাই খাবারের আগে ও পরে, টয়লেট থেকে আসার পর এবং সকল স্বাস্থ্যকর্মীদের রোগীদের কাছে যাওয়ার আগে ও পরে অবশ্যই সঠিকভাবে হাত ধুয়ে নিন। সবার সুবিধার্থে স্ক্রিনে লিখে দিয়েছি। সবার সুস্থতা কামনা করি। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।